জানেন কেন আজও অবিবাহিতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? জীবনের সাতষট্টিটি বসন্ত পার করে গেলেও কেন মেলেনি মনের মানুষ? কেন তিনি বিয়ে করলেন না আর? জানুন আসল কাহিনী। মমতা বন্দ্যোপাধ্যায় নামটা কলকাতা থেকে রাজ্য, সেখান থেকে দেশ এবং বিশ্বের একাধিক জায়গায় ছড়িয়ে দিয়েছে। তার অনুগামীরা মনে করেন মমতা একটা লড়াইয়ের নাম, যা ঘরে ঘরে জন্ম নেওয়া সম্ভব নয়। যারা সত্যি সত্যি রাজনীতি বোঝেন তারা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলেও একজন রাজনৈতিক নেত্রী হিসাবে কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবমাননা করতে পারবেন না। দিনের পর দিন প্রতিবাদ, লড়াই, ধর্ণা আজ তাকে মুখ্যমন্ত্রী করতে পেরেছে। একটুর জন্য হলেও পশ্চিমবঙ্গের মানুষ ভরসা করে তৃতীয়বার ক্ষমতায় এনেছে তাকে। তার বিবাহিত জীবন জানার আগে এই জীবনের ওঠাপড়া জেনে নেওয়া দরকার। তথ্য বলছে উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি জন্ম পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর। তিনি সতেরো বছর বয়সে পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায়কে হারান। চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছিল তার। অনেকের বিশ্বাস এই কারণেই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার একটা সীমা পর্যন্ত বিনামূল্যে করার ব্যবস্থা করেছেন তিনি। দেশবন্ধু শিশু শিক্ষালয় থেকে স্কুল জীবন শেষ করে যোগমায়া দেবী কলেজ পাশ করেন তিনি। এরপর উনিশশো বিরাশিতে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ থেকে আইন নিয়ে পড়াশোনা করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক ইতিহাস নিয়ে পড়াশোনা করেন। ওড়িশার Kalinga Institute of Industrial Technology থেকে ডক্টরেট লাভ করেন। কংগ্রেস থেকে রাজনীতিতে হাতে খড়ি। কলেজে পড়তে পড়তে রাজনৈতিক জীবন শুরু। মহিলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হন তিনি। এরপর উনিশশো চুরাশি সালে সবচেয়ে ছোট সাংসদ হন মমতা। যাদবপুর কেন্দ্র থেকে বর্ষিয়ান নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারান মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দীর্ঘদিন কংগ্রেস, যুব কংগ্রেসের একাধিক পদে ছিলেন তিনি। উনিশশো নিরানব্বই সালে এনডিএতে যুক্ত হয়ে রেলমন্ত্রী হন। দু হাজার দুই সালে রেলের একাধিক প্রজেক্ট তিনি নিজের রাজ্যে নিয়ে আসেন। উনিশশো আটানব্বই সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস গঠন করেন। তারপর আর ফিরে তাকাতে হয়নি। অনেকের মতে রাজ্যের জন্য প্রাণ নিবেদনে মরিয়া তার ব্যক্তিগত জীবন নিয়ে ভাবেননি। এমনকি প্রেম ঘটিত সম্পর্ক নিয়েও শোনা যায়নি। সংসার না করলেও পরিবারকে সব সময় তিনি প্রাধান্য দিয়েছেন। মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বিভিন্ন জায়গায় দাবি করেন রাজ্যের মা বোনেদের কথা তিনি জানেন, বলেন। তো বন্ধুরা, এই ছিল এক ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.